আরে রে ভাই, কি করতেছেন এটা?
ভাই মাছ রান্না করতেছি ভাই।
মাছ রান্না করতেছেন?
জি
রান্না তো ভাজা ভাজা একটা শব্দ আসতেছে, কিন্তু আগুন তো দেখতেছি না ভাই।
ভাই, এটা কোনো আগুন লাগবে না, কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আপনি শুধু কারেন্টের লাইন দিবেন, রান্না করবেন অনায়াসে।
ওরে ভাই, বিদ্যুতের একটা লাইন থাকবে আর রান্না হবে অনায়াসে, কিন্তু বিদ্যুৎ বিল তো বেশি আসবে ভাই।
জি ভাই, এটা মাসিক বিল আসবে মাত্র তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা একটা সিলিন্ডারের বিলই তো আসে ভাই মাসে, যদি দেড়টাও লাগে তাহলে পঁচিশশো টাকার মতো খরচ হয়।
জি হ্যাঁ ভাই, এটা হলো রোবট কারি কুকার, যেটার মধ্যে আপনি রান্না করবেন ভাত।
আচ্ছা, হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ,
এই যে আমি দেখেন ভাত রান্না করছি কিছুক্ষণ আগে, দেখছেন? আমি কিন্তু দুপুরে খাবার রান্না করার জন্য রান্না করছি।
আচ্ছা আচ্ছা,
তো ভাত, মাছ, মাংস, তরি তরকারি সব রান্না করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর আমরাই দিচ্ছি এই প্রথম তিনটা হাঁড়ির সাথে তিনটা ঢাকনা।
তিনটা ঢাকনা থাকবে, ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, ওকে, হুম, এটার সাথে একটা ঢাকনা,
এই যে দেখেন, এই একটা হাঁড়ি, এই একটা ঢাকনা, এই একটা সিলভার কালার হাঁড়ি, এই একটা ঢাকনা, একটা ননস্টিক ব্ল্যাক কালার হাঁড়ি, এই একটা ঢাকনা, এবং একটা গোল্ডেন হাঁড়ি, এটার সাথে একটা ঢাকনা। ঠিক আছে? এই তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা থাকবে, একটা মেশিন থাকবে, এবং গ্যাসের চুলার মতো আপনি কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন।
একটা মেশিন থাকবে। ওয়াও, আচ্ছা, হুম, অটোমেটিক অফ হয়ে যাবে।
ঠিক আছে? এবং অটো সেন্সর দেওয়া আছে, ওভার হিট হলে অটোমেটিক অফ হয়ে যাবে। জি
চমৎকার। এটার প্রাইস কত থাকবে আজকে ভাই?
ভাই, আজকে একেবারে ধামাকা অফার প্রাইসে থাকবে এবং এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা বক্সটা যদি আমি দেখাই, এটা হলো নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান টেকনোলজি।
হ্যাঁ, আচ্ছা,
দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।